সব কিছুর আগে দুঃখিত বলে নিচ্ছি আপনাদেরকে। এখন আপনাদেরকে ভিডিও শুরুর আগে একটি দুঃসংবাদ দেব। দুঃসংবাদটি হলো এই যে দেখেন, এটি ব্রিটেনের ডেইলি মেইল পত্রিকা, কন্ট্রোভার্সিয়াল অ্যাসেট টু এমপি। সারা ব্রিটেন জুড়ে এই টিউলিপের অধিক মানে অসংখ্য বাড়ি রয়েছে তাদের। এই পত্রিকা, এটি বিশ্বখ্যাত পত্রিকা, সেখানে এসেছে। মুক্তিযুদ্ধের ঠিকাদার, কন্ট্রাক্টর, ভারতের লালিত পরিবার, যে পরিবারকে ফুলের মতো রাখে, মুক্তিযুদ্ধের কথা বলে বলে মানুষকে অত্যাচার করেছে, মুক্তিযুদ্ধের কথা বলে খালেদা জিয়াকে সতেরো বছর দশ বছর জেলে রেখেছে, মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছে মুক্তিযুদ্ধের কথা বলে বলে। সেই পরিবার এ চুরির দায়ে সারা বিদেশে এখন ধরা খেয়েছে। এটা হলো একটা ডাকাত পরিবার, চোর পরিবার। যাক, এবার আমরা আসল ভিডিওতে যাই, যদিও এটা চোর সংক্রান্ত কথাই হবে। এই যে ইলন মাস্ক দেখেন, ইলন মাস্ক চোর বলেছে এই টিউলিপকে, মানে চোর বলে আপনার আরেকজনের একটি ফেসবুক মানে টুইটার পোস্ট নিজে শেয়ার দিয়েছে, ডাকাত চোর বলে, করাপশন বলে, দুর্নীতিবাজ বলে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখুন ইলন মাস্ক পৃথিবীর সেরা ধনী বলছে। এখন কি দেশের মুক্তিযোদ্ধা, এরা এরা মুক্তিযোদ্ধা, এখন কি সম্মান বেড়েছে? এরাই আবার ক্ষমতায় আসবে হয়তো বিশ পঁচিশ বছর পরে, বিএনপির সহযোগিতায়, এই দেশের সাংবাদিকদের সহযোগিতায়। তারপরে এই যে এটা, এই যে চোর ইলন মাস্ক যে চোর বলেছে, আমি এখান থেকে একটু পড়ে শুনি বাংলায়, আমার দেশ পত্রিকা দেখেন। Tulip সিদ্দিকীকে দুর্নীতিবাজ বলে মন্তব্য করে টুইট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের কর্ণধার ইলন মাস্ক। গত বুধবার তিনি এই টুইট করেন। নিজের ভেরিফাইড এক্স হ্যান্ডেলে দুবাই ভিত্তিক উদ্যোক্তা ও বক্তা মারিও নাওফেলের একটি পোস্ট শেয়ার করে মাস্ক লেখেন, ব্রিটেনের লেবার পার্টির শিশু কল্যাণ বিষয়ক মন্ত্রী নিপীড়কদের রক্ষা করে। হুম পনেরো ছয়।
রক্ষা করে দুর্নীতিবাজ বিরোধী মন্ত্রী নিজেই দুর্নীতিবাজ। তাকে মন্ত্রী বানানো হয়েছে দুর্নীতি প্রতিরোধ করার জন্য, এখন সে নিজেই দুর্নীতিবাজ। বাংলাদেশে এই যে শাহরিয়ার আলম ছিল না পররাষ্ট্র প্রতিমন্ত্রী, তার বিষয়ে কিছু তথ্য প্রমাণ উপস্থাপন করব অচিরেই। সরাসরি প্রমাণ আছে টাকা পাচারের। এর আগে গত মঙ্গলবার ব্রিটিশ মন্ত্রিসভার অর্থনীতি বিষয়ক মন্ত্রীর পদ থেকে Tulip অর্থনীতি সিদ্দিকী পদত্যাগ করেন। এদিকে ইলন মাস্ক তাকে ইন্টারন্যাশনাল চোর হিসাবে সাব্যস্ত করেন। কি ব্যাপার দেখ দেখছেন না বাংলা আর টুইট তো দেখছিনি, তাই না? পাশাপাশি এই হলো তাদের অবস্থা, এই হলো চোরদের অবস্থা। অবশ্যই চোরদের প্রোটেকশন করার মতো এই দেশে ছোট চোরদেরও অভাব নেই। এই যে এই এগুলা, এই যে এইসব শয়তানগুলা কোনোদিন এরকম একটি News অনুসন্ধান করেছে? এ বাটপাড়েরা আন্তর্জাতিক Media তে কাজ করে, এই সেই ধাম তো মানুষকে ধমকায়, বেয়াদব বলে, মাতব্বর বলে, অসভ্য। আসলে সে যে আরেকজনকে মাতব্বর বলে, সে কি সভ্যতার পরিচয় দিছে? এরাই এরা কোনোদিন কিন্তু শেখ পরিবারের দুর্নীতির একটি রিপোর্ট বের করেছে কোনোদিন? সামিত গ্রুপেরটা তো পরে আসবে, এটা তো আসলো যাই হোক স্যাম্পল হিসাবে। এই যে ফ্ল্যাট পাইলো, এত কিছু পাইলো, এত সে কিন্তু এত সুন্দরী না, বুঝছেন? এমন সুন্দর না সে। এই যে দেখেন তার চেহারা এমনি সাজায় গোজায়া এডিট করে এরকম বানায়, আসলে সে হইলো এরকম, হ্যাঁ বান্দরের মতো না, বান্দর বান্দরের মতো। যাই হোক, এটা আল্লাহ তাকে বানাইছে, কিন্তু তাকে কেন মানুষ এত ফ্রি ফ্ল্যাট দিবে, কি কারণে? চেহারা তো এত সুন্দর না। সর্বনিম্ন যোগ্যতা যদি আল্লাহ দিত সুন্দর চেহারা, হয়তো সেই বিনিময়ে মানে নিজেকে উপস্থাপন করার বিনিময়ে হয়তো পেত, কিন্তু এখন তাকে কেন দিবে? এই চেহারার একটা মানুষকে ফ্রি ফ্ল্যাট দিবে কেন? নিশ্চয় তার নিশ্চয়ই কি এটা তো বের হয়েছে, ব্রিটেনের সংবাদপত্র বের করেছে। তো টিউলিপের চুরি নিয়ে এই যে এইসব খালেদরা কিন্তু কিছু করে নাই, কখনো আমরা দেখি নাই। এরপর দেখেন ডক্টর ইউনুস টিউলিপকে নিয়ে কি বলেছে, এটি আপনাদেরকে শুনে বল। ডক্টর ইউনুস বলছে ডাকাত। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু পড়ে শুনে আপনাদেরকে। টিউলিপকে বরখাস্তের আহ্বান যুক্তরাজ্যের বিরোধী নেতার, একদম ডাকাতি বললেন ডক্টর ইউনুস। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে ব্রিটেনের অর্থ মন্ত্রণালয়ের দুর্নীতি প্রতিরোধ বিষয়ক মন্ত্রী বরখাস্ত হয়েছেন দুর্নীতির দায়ে। দেশের সম্মান কত বেড়েছে, মুক্তিযুদ্ধের রক্ত, মুক্তিযুদ্ধের বীর্য, মুক্তিযুদ্ধের ঘু, মুক্তিযুদ্ধের মুত, তারা মুতলেও মুক্তিযুদ্ধ, পায়খানা করলেও মুক্তিযুদ্ধ।
এরা মানে থাপ্পড় দিলেও মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধের কথা বলে কত মানুষ অত্যাচার হত্যা করেছে, নির্যাতন করেছে এরা। এটা কিসের মুক্তিযুদ্ধ আল্লাহ জানে। বাটপার আবার আমাদের সামনে মুক্তিযুদ্ধের বয়ান তোলে, চব্বিশ বড় নাকি মুক্তিযুদ্ধ বড়। আমার সামনে আসতো, আমি বলতাম এদের, এরা পঞ্চ কি মুক্তিযুদ্ধ করছে, মিথ্যুক বলে যে তিরিশ লাখ নিহত হয়েছে, আজ পর্যন্ত হিসাব দিতে পারে না, আসলে নিহত হয়েছে তিন লাখ। এরা বাটপার, এই যে এর শয়তানকুল শিরোমণি, এটা এটাকে দেখলে থাপড়ায় চড়াইয়া দিবেন, এটা কিন্তু এলিট শয়তান। যাই হোক, এই পোস্টে তিনি আরও জানান, ব্রিটেনের অর্থনৈতিক সমস্যার কারণে যখন কয়েক লাখ পরিবার ক্ষতিগ্রস্ত, সরকার এই বিষয়ে মনোযোগী থাকার কথা, তখন Tulip সিদ্দিকী মনোযোগ নষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছেন। এই যে কেমি ব্যাডেন, তিনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশ নিয়ে সামালের জন্য হিমশিম খাচ্ছে। এই পরিবার, টিউলিপের পরিবার বাংলাদেশকে দুর্নীতি করে তছনছ করে দিয়েছে, তছনছ করে দিয়েছে। কেমি ব্যাডেন একথা বলেন। সেই ইউনুস বিশ্বনাগরিক, তিনি বাংলাদেশকে সামাল দিতে হিমশিম খাচ্ছেন, তাহলে সেই দেশে কেমন দুর্নীতি করেছে এই Tulip? এই বিষয়গুলো আরও খতিয়ে দেখা উচিত বলে কেমি ব্যাডেন সরকারের প্রতি, Keir starmer এর প্রতি আহ্বান জানান তাকে অতি সত্বর সাসপেন্ড করার জন্য। কেন তার প্রতি ব্যক্তিগত এত মানে ইমোশন দেখাচ্ছেন Keir starmar? এই প্রশ্ন রেখে তিনি দাবি জানান তাকে দ্রুত ভালো তদন্তের সাথে দ্রুত তাকে এখান থেকে সাসপেন্ড করা উচিত। লন্ডনে টিউলিপের উপহার পাওয়া ফ্ল্যাট নিয়ে সাম্প্রতিক সময়ে ব্রিটিশ সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের জেরে আলোড়ন সৃষ্টি হয়। খবরে অন্তত তিনটি ফ্ল্যাটের কথা জানানো হয়েছে যা ব্রিটেনের উপহার হিসেবে পেয়েছেন। তিনি বলেন, এটা কি আন্টি করাপশন নাকি অ্যান্টি করাপশন? ওই যে Tulip তো অ্যান্টি করাপশন মিনিস্টার, তখন তার আন্টি করাপশন করেছে, মানে sheikh hasina তো তার খালা, এটা হইলো আন্টি করাপশন। সে সে হয়েছে অ্যান্টি করাপশন আর সে পড়েছে আন্টি করাপশন। এই হইলো আমাদের মান সম্মান বেড়েছে, এই হইলো আমাদের মুক্তিযুদ্ধ, এই হইলো আমাদের মুক্তিযুদ্ধের পরিবার। ওই যে একটা সাংবাদিক আছে না, হোয়াইট কালার টাইপের, মাসুদ কামাল, এই ইতর কুকুর মরা নিয়ে দেখলাম যে ভিডিও করে, কুকুরের মানবাধিকার খুঁজতেছে। এই যৌথ বীর্যে জন্ম নেওয়া সাংবাদিকের বাচ্চাকে কোনোদিন শুনলাম না ইলিয়াস আলীকে নিয়ে এত গুরুত্ব দিয়ে একটি ভিডিও বানাতে। এই খালেদ মহিউদ্দিন কত মিথ্যা ছড়াইছে, অথচ কোনোদিন ইলিয়াস আলীকে সে খালেদা জিয়াকে যে বন্দি রাখছে এটা নিয়ে একটা ভিডিও বানাইতে কোনোদিন দেখলাম না।
অথচ দেখেন সে ব্রিটেনের এই টিউলিপকে নিয়ে কোনো দুর্নীতি নিয়ে কিছু আজ পর্যন্ত করলো না, অথচ তারেক রহমান খালাস পেয়েছে, নির্দোষ। তারেক রহমানকে নিয়ে কি ধরনের কথা বলেছে দেখেন,
জনাব তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা, তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হাওয়া ভবন, টেন পার্সেন্ট, খাম।
দেখেছেন তারেক রহমান মানে খাম্বা, তারেক রহমান মানে টেন পার্সেন্ট। এখন তুই প্রমাণ কর, নইলে তোর নামে মিথ্যা কথার মামলা হবে। আপনারা কি একমত কিনা দেখেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।